আমরা এখন দাঁড়িয়ে আছি সাগরদীঘি পাড়ে। সাগরদীঘি মানে দিঘি, যেটা মূল দিঘি। এই মূল দিঘিতে আমরা বারবার এসেছি, অনেক লাইভ করেছি, অনেক ভিডিও তুলেছি। তো আজকে দেখতে পাচ্ছেন যে টলটলে জল, একবারে তো কচুরি পানাগুলোকে সরিয়ে দিয়েছে। মাছের চাষ প্রচুর হয়, এখানে কৃষির কাজও প্রচুর এই জলে কাজ হয়। তো দেখতে পাচ্ছেন চারিদিকটা আমরা দেখাচ্ছি। আমার সঙ্গে আমার ছাত্র আছে রতন হাসদা, আমি পরিতোষ বন্দ্যোপাধ্যায়, নাগরিক কমিটির আমি জয়েন্ট সেক্রেটারি সাগরদীঘি। আমরা এসছি, হঠাৎই চলে এলাম যে এদিকে দেখতে দেখতে। তো নতুন নতুন অনেক ঘর হচ্ছে। অ্যাকচুয়ালি যে কতটা জায়গা, সেই জায়গার পরিমাণটা তো আমরা এখনও বুঝতে পারছি না। যে দাগ দেখলে বোঝা যাবে যে জায়গাটা কত আছে। ওর মধ্যে অনেক জমিও পড়ে গেছে, জমিগুলো এখন প্রায় দিঘির মধ্যেই পরিণত হয়েছে। তো যাদের যাদের জায়গা তারা খুঁজে নিচ্ছে, তারা নতুন নতুন বাড়ি তৈরি করছে। কিন্তু ব্যাপারটা হলো যে এই পায়খানার জলটা এখানে পড়লে তো আর হবে না, তাদের জন্য নির্দিষ্ট কতগুলো ব্যাপার থাকছেই। তো সেই ব্যাপারটা আমরা বলছি যে বাড়িঘরগুলো শুধু করলে হবে না, সেই জলগুলো শুধু দিঘির মধ্যে এসে পড়লে দূষিত হবে। সেই জন্য আমরা চাইছি যে পঞ্চায়েত স্তর থেকে বা এখানে প্রশাসনের স্তর থেকে আমরা সেই জায়গাগুলোকে বলবো যে যেন ঠিক মতন তাদের সাজেশান দেয় কীভাবে বাড়িটা করতে হবে, বা এখানে যারা বাড়ি তৈরি করছেন তারাও যেন সেই সাজেশানটা নেয়। যাই হোক, আমার ছাত্র রতন, আমি আছি পরিতোষ বন্দ্যোপাধ্যায়। ঠিক আছে, আজকে পুরো দিঘিটা আমরা এক চক্কর দেখিয়ে দিলাম। মাছ ধরছে বাচ্চারা, খুব আনন্দ হচ্ছে, খুব ভালো লাগলো। ধন্যবাদ সকলকে।